এই মুহূর্তের সবথেকে বড় খবর দেখুন, বিপুল শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ চলছে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। শূন্য পদ কত আছে বিস্তারিত জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, উচ্চ মাধ্যমিক পাশে এবার নিয়োগের সুযোগ সামনে এলো। বাঁকুড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। তো শূন্য পদ দেখুন, বাঁকুড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে নিয়োগ দেওয়া হবে প্রায় সাতশো শূন্য পদে। বাঁকুড়া জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করল বাঁকুড়া জেলা প্রশাসন। তো শিক্ষাগত যোগ্যতা দেখুন, এই পদে আবেদনকারী চাকরি প্রার্থীকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এছাড়াও স্থানীয় ভাষা জানা প্রয়োজন। তো বয়সসীমা দেখুন, এই পদে ত্রিশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন। তো নিয়োগ পরীক্ষা দেখুন, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা হবে মোট নব্বই নম্বরের এবং ইন্টারভিউ হবে মোট দশ নম্বরের। তো লিখিত পরীক্ষা নব্বই নম্বরের মধ্যে থাকে প্রবন্ধ রচনা পনেরো নম্বর, পাটিগণিত কুড়ি নম্বর, পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা পনেরো নম্বর, ইংরাজি কুড়ি নম্বর এবং সাধারণ জ্ঞান কুড়ি নম্বর। তো আবেদন পদ্ধতি দেখুন কীভাবে আবেদন করবেন। এই পদের জন্য অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য জেলা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। প্রার্থীদের নিজের সংশ্লিষ্ট এসডিপিও অফিসে গিয়ে পূরণ করা আবেদনপত্র জমা করতে হবে। ব্লক ভিত্তিকভাবে শূন্য পদের আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সংশ্লিষ্ট এলাকার মহিলা চাকরি প্রার্থীরা ওই এলাকার স্থায়ী বাসিন্দা হলে চাকরির জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ।